নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. শীতকাল তো চলেই এসেছে, তো আজকে আমি শীতকালের একটা পিঠাপুলির রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। মাছ মাংসের রেসিপি তো তোমরা দেখতেই আছো। তো আজকে বানাবো মুগ ডাল দিয়ে ভাজা পুলি। তো সেটা কিভাবে বানাচ্ছি সেই রেসিপিটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে।
এখানে আমি দুশো গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। তো যে যে পাত্রটার মাপে ডাল নেব সেই পাত্রের মাপেই আমাদেরকে জল ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি মুগ ডালটাকে বেশ হালকা লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলেই আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এইখানে মুগ ডাল সেদ্ধ করাটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ বাদবাকি কাজগুলো খুব সহজ। ডালটাকে যে পাত্রে আমি মেপে নিয়েছিলাম সেই পাত্রের মাপ করেই ততটাই জল দেব। আর ডালটা বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমরা প্রথমে ছয় থেকে সাত মিনিট সেদ্ধ হতে দেব। তো এখানে এটা দাঁড়িয়েই থাকতে হবে, কারণ যাতে এর নিচে না লেগে যায়। কড়াইয়ের নিচে অনেক সময় ডাল সেদ্ধ হতে হতে লেগে যায়। ছয় থেকে সাত মিনিট প্রথমে সেদ্ধ হয়ে গেলে জলটা শুকিয়ে যাবে। এই অবস্থায় আমরা একটু দেখে নেব ডালটা যে কতটা সেদ্ধ হয়েছে না আর কতটা সেদ্ধ করতে হবে। তো দেখে মনে হচ্ছিল আর একটু সেদ্ধ হবে। তো আমি হাফ কাপের থেকে একটু কম আর একটু জল দিয়ে আমি এটাকে আরও চার থেকে পাঁচ মিনিট স্লো ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ হয়ে আসলেই বোঝা যাবে। তো তখনও আমরা একবার একটু দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেলেই ডালটা খুব বেশি সেদ্ধও হবে না, আবার খুব শক্তও থাকবে না, এরকম অবস্থাতেই এটাকে বানিয়ে নিতে হবে। তারপরে জলটা শুকিয়ে নিয়ে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, জলটা যাতে শুকিয়ে যায়। তারপরে আমরা এটাকে আলাদা পাত্রে নামিয়ে ঠান্ডা হতে দেব। তো সবজি, মাছ, মাংস সব ভিডিওই তো হয়, তো ভাবলাম শীত পড়েছে যখন তোমাদের সঙ্গে একটু পিঠাপুলির ভিডিও শেয়ার করি, রেসিপি। এরপরেও আমার আরও পিঠাপুলির রেসিপি আসবে, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা নতুন দেখছো। তো এবার আমরা নারকেল, এখানে একটা বড় সাইজের নারকেলকে আমি কুড়ে রেখেছিলাম, ওটাকে আমি গুড় আর চিনি দিয়ে আর এলাচ গুঁড়ো দিয়ে পাক দেব। নাড়ুতে যেভাবে পাকানো হয় সেরকমভাবে নারকেলটাকেও আমি চিনি আর গুড় দিয়ে পাকিয়ে নেব। এটা হতে বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আমাদের নারকেলটা রেডি হয়ে যাবে।
এখানে আমি গুড় ইউজ করেছি, চিনিও ইউজ করেছি, কারণ শুধু গুড় দিলে কি হবে, নারকেলটা নারকেলের কালারটা বেশি কালচে হয়ে যায়, সেই জন্য আমি গুড় আর চিনি দুটোই ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমার গলার অবস্থা খুব খারাপ। লাস্ট এক মাস থেকে আমি গলার ব্যথা, কাশিতে খুব ভুগছি। ডাক্তার দেখিয়ে কাশিটা কমে গেছে, কিন্তু গলাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তাই ভয়েস দিতেও খুব অসুবিধা হচ্ছে। একটু বেশি কথা বললেই গলা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তবুও চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলার। আর এখানে আমি একটু ময়দা নেব। ময়দা বলতে গমের আটা নিয়েছি, গমের আটাটাই ব্যবহার করব বাইন্ডিংয়ের জন্য। ডালটা ঠান্ডা হয়ে গেলেই আমরা এটাকে খুব ভালো করে একটু চটকে মেখে নেব। তারপরে অল্প অল্প করে ময়দা দেব আর মাখবো। খুব বেশি ময়দা দেব না এখানে, খুব সামান্য সামান্য ময়দা দিয়ে দিয়ে আমরা ডালটাকে খুব ভালো করে মেখে নেব। আর নারকেলটাও ততক্ষণে হালকা ঠান্ডাও হয়ে যাবে। তো ডালটা মাখতে মাখতে যখন এরকম পাক হয়ে আসবে তখন জানবে এটা কমপ্লিট হয়ে গেছে, আর বেশি ময়দা দেওয়ার দরকার হবে না। এবার আমরা এটাকে অল্প অল্প করে লেচি কাটবো আর পুর হিসাবে নারকেলের ছাইটাকে ঢোকাতে শুরু করব। এখানে অল্প অল্প করে আমরা লেচি নেব, যেভাবে আমরা ডাল পুরি বা নান পুরি বানাই বা পুলি পিঠা বানাই সেরকমই একই রকম অল্প অল্প করে নিয়ে বেশ গোল গোল করে বাটির মতো করব। আর নারকেলের নারকেল মাখাটাকে বেশ ভালো করে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটা মুখটাকে বেশ ভালো করে বন্ধ করে দেবো, যাতে এটা ভাজার সময় না বেরিয়ে যায়। বেশ ভালো করে একটু সময় নিয়ে বন্ধ করে একটু অন্য রকমের শেপ দেব। দেখো মাঝখানটা একটু মোটা হবে আর দুই দিকটা একটু সরু করে দেব। এভাবেই আমি সবগুলোকে আস্তে আস্তে বানিয়ে নেব। এরপরে নেক্সট ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই তোমরা শেয়ার করো, কমেন্ট করো যে কেমন লাগছে আমার ভিডিও। সব পুলিগুলো বানানো হয়ে গেলেই আমরা সাদা তেল কড়াইয়ে বেশ ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দেব। তারপরে আমরা এক এক করে পুলিগুলোকে দিয়ে খুব সুন্দর করে ভাজতে শুরু করব। খুব ভালো করে লাল করে আস্তে আস্তে এটাকে ভাজবো। তো এইভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মুগ ডালের ভাজা পুলি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়, মুগ ডালের একটা আলাদা স্বাদ আর নারকেলেরও একটা খুব সুন্দর স্বাদ লাগে খেতে। তো তোমরা এটাকে ঝাল ঝাল করেও কিন্তু বানাতে পারো। মুগের ডালে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েও এটাকে করে নিতে পারো। এটা দুইভাবেই করা যায়, একটু ঝাল ঝালও করা যায়, আবার এইভাবেও বানানো যায়। তো খেতে তো দুর্দান্ত হয়েছিল। তো প্রথমে আমার মেয়ে ত্রিধা খেয়েছে, খেয়ে ও বলেছে কেমন হয়েছে খেতে। চলো তোমরা দেখে নাও ওর রিয়াকশানটা।
এভাবেই কিন্তু আমি সবগুলোকেই ভেজে রেডি করে নেব। ভাজতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময় হয়ে যাবে। আর ভেতরটা দেখে নাও, একদম ওপরটা মুচমুচে আর ভেতরটা একদম নরম তুলতুলে।
মা, দারুণ হয়েছে বাঁধাপুলি।